প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন আছে। স্বপ্নবিহীন মানুষ আপনি একটাও খুঁজে পাবেন না। মানুষের একটা স্বপ্ন নষ্ট হলে অনেক কষ্ট পায়, তখন মনে হয় এ জীবন রেখে আর লাভ কী। আবার কিছুদিন পর অন্য একটি স্বপ্ন মাথায় কাজ করে। মানুষ ভাবে পূর্বের স্বপ্ন নষ্ট হয়েছে, এই স্বপ্নটাকে পূরণ করতেই হবে। তখন নতুন করে পরিকল্পনা করে কীভাবে স্বপ্ন পূরণ করা যাবে। আমরা জীবনে একটি পর একটি স্বপ্ন দেখি। স্বপ্নবিহীন মানুষ পৃথিবীতে বেশি দিন বাঁচতে পারে না। আমরা মানুষ, স্বপ্ন দেখাই আমাদের কাজ। স্বপ্নবিহীন মানুষ জীবনে ভালো কিছু করতে পারে না। কেউ স্বপ্ন ঘুমিয়ে দেখে, আবার কেউ জেগে স্বপ্ন দেখে। প্রকৃত স্বপ্ন হচ্ছে যারা জেগে স্বপ্ন দেখে। এমন স্বপ্ন দেখুন যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেবে না। জীবনে জেগে স্বপ্ন দেখুন, ঘুমে নয়। আর এই স্বপ্ন পূরণ করার জন্য কিছু পরিকল্পনা করুন।
Are you all my personal dream?
শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন অনুযায়ী প্রচুর পরিশ্রম করুন। জীবনে সুখের ঘুম ত্যাগ করুন। স্বপ্ন পূরণে অনেক বাধা আসবে, ধৈর্য ধরুন, প্রতিজ্ঞা করুন, স্বপ্ন পূরণ করতেই হবে। স্বপ্ন পূরণের জন্য আপনাকে অনেক অপমান সহ করতে হবে, অনেক অভাব অনটন দুঃসময় আসবে জীবনে। যদি আপনার স্বপ্ন সৎ হয় তাহলে অবশ্যই সৃষ্টিকর্তা একদিন আপনার স্বপ্ন পূরণ করবেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।